কি করো রে এ সংসারে, অর্থাৎ বোঝাচ্ছে যে এ দুনিয়া আমারই কিছু না, আমরা যা কিছু করি এই সব মিথ্যা, এগুলির কোনো প্রয়োজন না। তো ওরই পাশে আমরা অব্যয় খালি দৌড়াই। আচ্ছা, আবার বলছে যে কি বলছে যে সময়ে সকলে শাখা, অসময় কেউ দেয় না দেখা, যার পাপে সে ভুগে একা চার যুগেতে। হ্যাঁ, আমি যদি পাপ করি তাহলে আমার চার যুগ পর্যন্ত এই পাপ ভোগ করবি, এই পাপ ভোগ করবি। আবার কি বলছে যে এত পীড়িত দ্বন্দ্ব বিধায়, কায়দা পেলে সেও সাজা দেয়। হ্যাঁ
মানে যাকে বেশি ভালোবাসা যায় তাই এক সময় কষ্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, কায়দা পেলেও সেও সাজায়। অর্থাৎ বোঝাচ্ছে যে বউ তার কম আপন না, কম আপন।
না
পাঁচার পর দুই ষাট দেন, তিনটি কথা বলেন, কোর্টে যায় কেস করবি, আপনি থাকবেন হাজতে। তো এতদিন ভরি যে চুরি করি, ডাকাইতি করি, মারামারি করি, ধামাধামড়ি করি, চিটারি করি, বাটপারি করি, যাইনি যে খাওয়ালেন, তা আপনি কি সাহায্য সাহায্য করল করবি? তা আবার কি বলছে, এটা লালনে বলছে যে আপনি বলেন আমার আমার, আপনি তো নেই আপনার, কারে বলেন আমার আমার, তাতে হচ্ছে। হ্যাঁ, আমি বলছি যে দুনিয়া আমার, কিন্তু আমি তো আমার না।
না,
তাহলে এটি পাগলের কথা না? তাহলে এ কথা বলবি কেটা, শুনবি কেটা?
অবশ্যই পাগলের।
হ্যাঁ, আমরা যে এখানে এতদিন ভরে পড়িতে থাকনো, কি খানো কি খাননি, কোন হালে থাকনো কোন হালে থাকনো নি, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কুকুর কুত্তা যত কিছু আছে সমস্ত সব কি দেখ কেউ দেখলো? আমার দুঃখের ভাই কেউ হইল? অথচ বাজারে গেলে তো বলছে ভাই মেলা পর দেখা হইলো, দেন একটা সিগারেট দেন, দেন একটা ডার্বি সিগারেট খান। না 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 ডার্বি সিগারেট হবে না, গোল্ড দেন খান, মেলা পর দেখা হইলে সিগারেট খান, চলেন ভাই যাই চা খাই।
কিন্তু ওরা চাচ্ছে যে ওটা কোন সিলাই চাচ্ছে, এখন এটা তো বোঝার আছে।
ওই যে দেখা গেল যে মেলার পর দেখা হচ্ছে যে আনন্দ করে চাচ্ছে, খুশির মধ্যে চাচ্ছে, তো ওরাও কিন্তু আমার না। তো ওরা হয় কি করি, ওরা হয় তা ঘরের বউ যখন এমন কথা বলি ফেলছে, জেলে ভাত খাওয়াচ্ছে, তাহলে আপন না থাকারই কথা। লালন একটা আসলে পাগল, ওর জ্ঞানে কোনো জ্ঞানের কোনো অভাবে নাই, আমরা অনুভব করি। সে কি বলছে লালনের মতন লোকের জ্ঞান মধ্যে ওইরকম জ্ঞান যদি এই যে সারা দুনিয়া মিলে যদি একশো ভাগের মধ্যে খালি দশ নিয়ে দশ ভাগ না, যদি আশি ভাগের মধ্যে একশো ভাগের মধ্যে যদি বিশ ভাগ যদি খালি জানতো, তাহলে মানুষ মারামারি ধামাধাড়ি গন্ডগোল কিচ্ছু করতো না।
কোনো দ্বন্দ্ব ফেসাদ কিছু হতো না।
হ্যাঁ, তার জ্ঞানের কোনো অভাব নাই। তাতে তার কথা আসলেই পাগল, ওর কথা হচ্ছে সমস্ত সব দেহ রিচার্জ করি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে নিজের নিজের বইয়ের জন্য, সংসারের জন্য নিজে কর্ম করতেছি, কিন্তু আমার আপন কেউ না।
ওই যে বলছে যে ওই যে বলছে যে সংসার ধর্ম বড় ধর্ম, সংসার ধর্মের বড় ধর্ম অর্থটা কি?
তো সংসার ধরে বড় ধর্ম এটি হচ্ছে, এটি হচ্ছে আপনি হুজুরের কাছে যাবেন, যাবেন যা বলতে পারবেন না, কিন্তু একই ব্যাগে বেরিয়ে ফেলবি যে সংসার ধর্ম বড় ধর্ম, ওই একই ব্যাগে বেরিয়ে ফেলবি।
কিন্তু আসলে এই কথার অর্থ কি?
আসলে আসলে পাগল অর্থ কি অর্থ আছে না?
অবশ্যই আছে।
যে ওরা হচ্ছে আত্মস্বজন, বৌছেলি, বাল বাচ্চা, এগিয়ে সঙ্গে পাড়া প্রতিবেশী, এগিয়ে সঙ্গে আপনার সঙ্গ। তো এর সাথে করেই আপনার ভিতরে তৈরি করতে হবে সার, তাকে বলা হয় সংসার। তো এর সাথে করে আপনার ভিতরে করতে ঢোক, অত তো মধ্যে না সরজাত না।
যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ মামা, সুন্দর একটা কথা উপস্থাপন করার জন্য।
তাহলে হচ্ছে বুঝলেন? আচ্ছা আচ্ছা, হে বাবু আপনার ভিডিও করছেন, ধর বাবু আপনি বলবেন না, তাহলে একটু ভালো করে কত বুঝেন না আপনি, দেখছেন?
অনেক অনেক যাক যাক ধন্যবাদ। না, অনেক অনেক ভালো কথা বলেছেন।
হ্যাঁ আচ্ছা এক বাবু অন্য কাগজ শোনায় না, না তোমাকে মারতে পারে, বুঝলেন না কথা।